নিবান কি খায়? পিৎজা খায়? আজকে ওয়েদারটাও ভালো আছে, খারাপ না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমাদের এখানে ঈদের দ্বিতীয় দিন। আমার বাসায় গেস্ট আসবে, তাদের জন্য চাচ্ছি আমি ইলিশ মাছ ভুনা করব। তো ইলিশ মাছ বাঙালি গ্রোসারি থেকে কেটে আনিনি, আপনাদের ভাইয়া ভালো মাছ কাটতে পারে। তো এখন মাছটা দেখতে পাচ্ছেন ক্লিন করে নিচ্ছে। ইলিশ মাছ রান্না করার পরে আমার তিনটা বাসায় যেতে হবে, আমি যাওয়ার পর তারা আসবে। তা আমি চাচ্ছি এখন ইলিশ মাছটা আমি ভুনা করে রান্না করে তারপর যাব। এই সাইজটা ঠিক আছে। মাছটা ডিম হয়েছে, মাছটা ডিম হয়েছে। এর আগের বার মাছে ডিম হয়নি। আপনাদের ভাইয়া মাছটা ভালো করে ওয়াশ করে হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছে। মাছটা ফ্রাই করে তারপর আমরা ভুনা করব। আর ভুনা করা মাছ যদি না ভাজি দেখা যায় বেশিরভাগ মাছ ভেঙে যায়।
মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি মাছের তেলে আমি পেঁয়াজ দিয়েছি আর মাছটা ভুনা করব। পেঁয়াজটা হয়ে গেছে, এখন আমি এখানে অ্যাড করব ওয়ান টিস্পুন মরিচের গুঁড়া আর এই যে হাফ টিস্পুন হলুদের গুঁড়া আর কাঁচামরিচ অ্যাড করবো, তাই গুঁড়া মরিচটা কম দিব। ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর এই যে হলুদের গুঁড়া কম করে দিয়ে দিলাম। অল্প করে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। ইলিশ মাছে আদা রসুন পেস্ট দেয় না, আমি কেন দিলাম? আমাদের এই দেশের মাছগুলো ফ্রিজে অনেক দিন থাকে, আর অনেক দিন থাকলে তখন এই মাছ একটু গন্ধ এরকম করে, এই জন্য আমরা আদা রসুনটা একটু দিই ইলিশ মাছে। বাঙালির শপে অনেক দিন পর্যন্ত থাকে। এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম, নাহলে তো মশলা পুড়ে যাবে। আর লবণ আমি পেঁয়াজের সাথে দিয়েছি, তাই এখন আমি দিলাম না। এখন লবণ দিলে আবার দেখা যাবে বেশি লবণ হয়ে যাবে। আর পেঁয়াজের সাথে লবণ দিলে কী হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। পেঁয়াজটা আমি এমনি মোটা করে কেটেছি, আরও পানি দিতে হবে। তো এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো অ্যাড করব। মাছে পানিও দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না করা শেষ, এখন যাব আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়, দুইটা বাসায় যেতে হবে। রান্না করা শেষ, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায়। গতকালকে দুইটা বাসায় যেতে পারিনি বৃষ্টির কারণে, তো এখন যাচ্ছি, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই যে আমরা চলে এসেছি, এখন বাসায় যাব, যাওয়ার পরে দেখি আপনার সাথে কতটুকু আমি শেয়ার করতে পারি। এই যে আজকে ওয়েদারটাও ভালো আছে, এখন খারাপ না। তা আমাদের এই বাসা থেকে খাবার খাওয়া শেষ, এখন যাচ্ছি আরেক বাসায়, আপনারা সাথেই থাকবেন। দেখেন নিবান ঘুমাচ্ছে, ওরা আবার এই টাইমটা হচ্ছে ঘুমের টাইম। চলে এসেছি আর একটা বাসায়, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
তো এই বাড়ি থেকে খাবার খাওয়া শেষ, এখন বাসায় যাব। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমি বাসায় আসার পর গেস্ট আসছে, আর গেস্টদের আমি খাবার দিয়েছিলাম টেবিলে, আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। গেস্টরা লাবিব ফাহিমের জন্য পিৎজা নিয়ে এসেছে, এখন ওদেরকে আমি পিৎজাটা দেবো। আর চিজ পিৎজা নিয়ে আর চিজ পিৎজা নিয়ে এসেছে, ওরা এই পিৎজা খেতে অনেক বেশি পছন্দ করে। Pizza yummy.
Among.
লিবানের আমি পিৎজা খেতে দিয়েছি।
Yummy. Bye.
লিবান কি খায়? পিৎজা খায়? লিবান, তুমি কি পিৎজা খাও?
Mm-hmm. Good. Diba?
Labib, yummy pizza?
Okay, Amma. Yeah. Mm-hmm. Mm-hmm. Amma.
জি।
No.
লিবান আর খাবা না তুমি পিৎজা? তুমি আর পিৎজা খাবা না? পিৎজা খেয়ে ওর ফেসের অবস্থা কি? এখন লিবানকে আমি ক্লিন করে দিব। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।